ও বড় ভাই,
কিতা খো
একটা কথা কইতাম আসলাম বাবা,
কিতা হইছে?
বড় দরকারি কথা বাবা।
আচ্ছা খো।
এরও আমরা বাড়িতে গেলাম যে ফত নাই ওখান তো তোরা বড় করতে হয়।
তো বড় করতে কেন উদ্যোগ বালা করতে তো এখানে রাস্তা দিতে না নিবা।
ফোন কই আর তো তোমার তোমার জায়গা আমাকে তোরা জায়গা হারাই দে কমাইলাই তোরা।
না রে ভাই, এটা তো বাই বাই সমান লাগা হইতো, তুমি তিন ইঞ্চি লাও আমি তিন ইঞ্চি লাই, ছয় ইঞ্চি বড় রাস্তা হইব, রাস্তা হইব কি?
না রে ভাইলাম করলে তো হয় না রে বা।
তুমি নিতাই গিয়ে সারা জায়গা আর বাইরে ইল্লাই তাই নি হুরু জায়গা।
ভাই তোরা তা নেও কি র, ছোট ভাই হিসাবে মাফ করে দিলাই।
না না, এখান তো জায়গা মাপার সময় ওইখান হয়েছে, এখন সবর সমান অধিকার। এখন তুমি তিন ইঞ্চি লাও আমি তিন ইঞ্চি লাইমু, ওই দিব রাস্তা এখন দিলাই হয়।
দূর রে বাবা, তুমি বুঝরে না রে বা। তোমার বাড়ি তিন ইঞ্চি হারাইলে তো হইতো না রে বা, আর আমার বাড়ি তিন ইঞ্চি হারাইলে তো হইতো না। তোমার বাড়ি একটু জায়গা নেও কি না কেন, আমার তোরা জায়গার দরকার রে বা।
তোর দেলা অধিকার বেটা, আমারও তোলা অধিকার বেটা, তুই তিন ইঞ্চি আর আমি তিন ইঞ্চি আর এই সমান রাস্তা হইব বেটা।
না রে বা, আমার জায়গার দরকারের লাগে কই আর তো রে বা, না তো কইলাম না নাইলাম।
আমার সময় আর না দা, আমার দেলা বেটা জাগার প্রয়োজন, তোরও তো বেটা ওলা জাগার প্রয়োজন বেটা। আমারও ভাই তিন ইঞ্চি আর আমি তোরও ভাই তিন ইঞ্চি আর বেটা, ছয় ইঞ্চি বড় রাস্তা হয়।
আরে ভাই আমি তো আমার অসুবিধা, তোমার দ্বারা আর হইতো না রে বা, তোমার লগে আর হইতো না বুঝছি। আর তোমার ছয় ইঞ্চি জায়গা আমি নিয়ে সারমু দেখবা, তোমার ছয় ইঞ্চি জায়গা আমি নিমু দেখবা,
তোর শক্তি দূর তাহলে নিসকি
নিমু নে, তোমার ছয় ইঞ্চি জায়গা আমি নিমু।
নিয়া দেখাইস। কত কষ্ট করে হুরু ভাইটারে বড় করলাম বাফাইতি জায়গা, এখন দেখো চাইন হে আমারে আমার উপরে কুদাম মারিয়া আমার জায়গা আনতা নিতে চায়। এই বিচার আল্লাহ করবা। যাই খাম খাস তোরা রইছে। ও ভাই, তোমার লাই তোরা দরকার আছে ওয়া।
পরে ভাই কিতা
ও নদে আমরা পশ্চিমের বাড়ি জায়গা তোরা আসলো।
হুম
ও আমার হুরু ভাই গাই সকালে আমার খামো আসলাম আইয়া উঠিয়া হয় ও আমার তিন ইঞ্চি কইলাম, আমি কইলাম আমার তিন ইঞ্চি আর তার তিন ইঞ্চি বা এবার পথ এখন বা করতাম। হে কয় আমি বুঝিলে একলা ছয় ইঞ্চি লাইতাম, তার তোরা জায়গার দরকার। এখন ইনোর মাঝে বাফাইতি জায়গা সবর সমান অধিকার। আমি কইলাম আমি তিন ইঞ্চি লাইব, হে তিন ইঞ্চি লাইব, ছয় ইঞ্চি দিয়ে বড় রাস্তা এখান হয়ে যাব। এখন তুমি ফাইলের বাবুরে বুঝাইব।
ছোট ছোট বাইরে যায় বুঝেন না, বুঝছো নি? ইটা লাগে বুঝার জিনিস, নিজের নিজের ইটা কাম করতে হয়। তা বাইরা মানুষ দেখাইতে না, বাইরা মানুষ আনলে বাইরা মানুষে খালি তোমার কাছ থেকে তোমার দিয়ে আসি লইব বা খালি সমালোচনা করবো, বুঝছো নি? এটা হইলে নিজের নিজের মাঝে রাখতে হয়, বুঝছো নি? এটা লেগে মাইর ডাঙ্গা করার আছে দরকার আছে। রাস্তা বার্তা কত সুন্দর বা কথা, তো রাস্তা দুজনে মিলে বা করিলে কোনো অসুবিধা নেই, বুঝছেন?
এখন হে আমার বাবা যে এংড়ি লয় বা এখন কিতা হতাম, এখন হে তো কিচ্ছু বুঝে না।
আচ্ছা আমি ফাইলে তারে বুঝাই মনে, বুঝছো নি? এখন আমি দেখি আমার দরকার আছে তোরা, বুঝছো?
আচ্ছা আচ্ছা
আমি যাইতাম এখানে।
ওর ASHRAF ভাই কিতা ওরা ভালো আছেন?
ওরে ভাই কিতা করাই?
না বাবা তো আছি ভালো। বর্তমান পরিস্থিতি তো দেখরা রে, সমাজের অবস্থা তো খুব খারাপ।
ও ওরে ভাই সময় পাইয়া না কোনো মুখে যাইতাম হইতাম, ও খালি চক্কর বক্কর ভাই যার, বুঝছো নি?
ও দেখরা তোর মানুষে কিতা কররা এই এমনি।
ও বুঝি বুঝি চলিও, কিতা করবাই জেলা বুঝে না নি তো।
ও ওর বাবু দেখরা তো সমাজের পরিস্থিতি বেশ খারাপ।
ও বুঝিয়া চলিও, যাই আর কি ভাই যাইতাম।
আচ্ছা আচ্ছা তাহলে যাই গিয়ে আমিও।
আচ্ছা আচ্ছা যাও যাও, দেখো হইব নে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা বুঝলাম না কোনো কাহিনী, রাইনু কত বেজালি মানুষ আসলো, আস্তা ধরে ভালো হইল কিলা। হে এখন আমার খবর দেখা নি গ্রামের পরিস্থিতি অতা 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 ভালো হইল কিলা, কিতা কইবা মনে হয় ভালো হই গেছে।
ও বাবা ও বাবা, এটা তোর।
কিতা কথা আমার দরকার রে ভাই, আমি যাইতাম এখানে সিলেট যাইতাম গিয়া।
আচ্ছা পাঁচটা মিনিট নিয়ে যাও, পাঁচটা মিনিট কোথায় আমি এ অনা পয়সা রাস্তা খান্তা বাড়াইতাম না, বুঝছো নি?
কইলা কইলা আচ্ছা
এখন বড় ভাই লগে মাতিছি, বড় ভাই কইলাম রে ছয় ইঞ্চি জায়গা দাও, তখন তাই কইন তাই পারতাম না, আমার তিন ইঞ্চি আর তার তিন ইঞ্চি দিলাম।
ইতারে ভাই বুঝছো নি, তোমার বড় ভাই আমার কালকে না পড়ু পাইছন পাই আমার কইরা ওলাতে কলা বিষয় বুঝছি। ইতালে আমার ডাঙ্গা করিও না, দুজনে মিলিমিশি কইলাও, বুঝছেন?
আরে ভাই এখন যেন মিলেমিশে করতাম না, তান্ডে কইলাম তুমি দিলে আরে ভাই এখন আমি বিপদে আছি তোরা, আমি জায়গা দিতে পারি না।
আচ্ছা এগু বইয়া দেখবা এনে একবার, একবার বইয়া দেখবা এনে কিতা করা যায়।
না রে বা তুমি তাই বুঝলে না রে বা, তাই বুঝি
তুমি বুঝে না বা ছোট ফুয়া রইছ তেমনি মিলিমিশি দেখবে এনে কিতা করা যায়।
না, তানোর বিচার একটা বয়াইতে হইব তো।
কিতা বিচার হইতে বয়া রে বাবা, আমি আর তোর লগে নাই রে বাবা।
না একটা বিচার বয়াইতে হইব। ওরেন বেগু বাবা বাবা তোরা দরকার আছে রে বাবা।
কিতা কোথায়
এরে কালকে আমরা বাড়ি একটা বিচার, বুঝছো নি?
এ কিতার বিচার বা আস্তা ধরে?
তুমি ডাকিও নি। ও ও বড় ভাইয়ের লগে রোয়া তোরা মাইর হয়ে গেছে জাগা লইয়া, কইলাম না পয়সা দি তোরা জাগা বাড়াইতে, তাই নখন মানেন না, তাই তান্ডে কইলাম তোরা জাগা দিল আর তাই কই না দিও, আমি তিন ইঞ্চি দিতাম, তাই তিন ইঞ্চি দিতাম
এ বুঝছি তো, তোমার বড় ভাই অন্যায় করে ভাই, এখান তো দীক্ষা দেওয়া যাবে তোমার দেন না নানি।
না।
আচ্ছা এটা
ও কালকে কালকে বিচারও কইতাম।
আচ্ছা দীক্ষা দিও না ভাই, এখানে অন্যায় করে তোমার ভাই, বুঝছো এখান।
আচ্ছা আচ্ছা কালকে জোর বাদে বিচার নিয়ে আইও।
আচ্ছা আচ্ছা আইমু না ভাই, তার যাই কি।
আচ্ছা আচ্ছা যাও।
আচ্ছা বুঝছি রবো, বহুত দিনে পাইছি বিচার একটা, টেকাও লোয়া লাগবো আর তো দুই ভাইয়ের মাঝে মাইল লাগিয়ে দেওয়া লাগবো। দেখি মাইল লাগাইলে আর টেকা খাইনি যাই।
কইলা
আমি কই শুনো, তোমারেও কই তোমারেও কই, তুমি তাই আসলে দুই ভাই তোমার তার আনছো আমারে বিচারর লাগে, বিচার করিয়া দে, তুমি তারে দিলাও ছয় ইঞ্চি।
ই গীতা কইলে তুমি বিচারিনি, আমি বড় হয়ে গিয়ে তারে আমার সারা জায়গা দিলাম কিনা, তার বাপাইতির জায়গা হিসাবে তারে জেলা ডিসিমেল হিসাবে দইছে, আমার ওলা দই। এখন আমি যদি সারা দিলাই তারে তার হইব।
বুঝছি তো, বুঝছি আমি তোমার মাত বুঝছি। এখন তোমার তো ছোটো ভাই, ছোটো ভাই হিসাবে দিলাও আর ফতখান হয়ে যাও, ফতখানে তো তুমিও আটিতাই হেও আটিতো, দুইও ভাই আটিতাই। এখন তুমি তাই যদি ইলাখান ইতা করো তো রাস্তাও হইতো না, বুঝছো? তুমি এক কাজ করো, দিলাও তারে আর হেও বুঝছো নি, রাস্তা আন করিলাও, দিলাও তুমি তারে।
ও আমি কইলাম আমি তিন ইঞ্চি দিব, হে তিন ইঞ্চি দিব, ছয় ইঞ্চি ছয় ইঞ্চি হইব।
তুমি তো আমো তোমার মা তোর না এক জরিতা তোমার মা তোর না, এ জেলা কইছে ওলা করিলাও, তোমার মা তিতা এক জরিত হইল না, আমি বুঝিয়ান না তোমার মা তৈব করি
আমার আমি বড় ভাই হিসেবে ইটা ইতাম হইতাম পারতাম না, আমার একলা রাস্তা হয়ে দিব।
না। তা তুমি যদি বাবা শুনো আমি কই বাবা কাউসার তোমার ভাই গিয়ে মানে না, তুমি এক কাজ করো, তুমি তো রাস্তা বানাইতা রাস্তা বানাইতা না নি, তুমি তার উপরে মামলা করে দাও।
হয় ঠিক আছে, হয় আমি তোমার উপরে মামলা করবো।
ও তুমি বিচারি নিবা? হ্যাঁ তুমি তা
না মামলা করবা তুমি।
দেখরাই নি এখন কোন বিচার ওর আইনও তারে সেদিন দেখলাম হে কিলা বিচার আমার লগে মাতে আর কিতা করে, এখন হে বুঝিল বিচারি হয়ে গেছে। এগুলো বিচারি খেয়ে বানাইছে তারাও জানে। এখন দেখো তারা দুই বাড়ির মাঝে মাইল লাগাইয়া দিয়ে দেখো চাইন অবস্থা, হায় রে দুনিয়া। দেখরাই নি কি অবস্থা, এখন যাইতে হইব তারা কাছে গিয়ে আমি বুঝতে হইব এটা কিতা কাহিনী চলে। ও বা তোমার এটা এটা বিচার বা আমি তো দেখতে আনতাই উবাই উবাইয়া বুঝছো নি, এটা এটা বিচার করা এটা বিচারিন নি কাম করা, তুমি তো খালি বেজার লাগাই দিলে বা তারা দুই বাড়ির মাঝে বা বালা কোনো মাত নাই।
না না আমি তো কইছি তারে, আমি তারে কইছি ছয় ইঞ্চি দিলাই তো
এখন তুমি মামলা দিলেই তো গিয়া তখন তুমি কোন জাত হইতা মাত মাতিরা তারা,
এ তো রাজিও না বা, এর লাগি কইরাম যে মামলা করে দেবো, রাজি
ইটা তো ইটা তো বিচার না, এটা তো সমাজ নষ্ট করবা।
না। আমি তো রাজি হয়েছি না, তারে বুঝাইছি
তুই একটা মানুষের কারণে সমাজ নষ্ট, তুমি তো এটা বুঝলাই না কিন্তু।
রাজি হয়েছে না এর লাগি করি।
এখন দেখো ভাই তোমার কিতা কইতাম, এখন আমি তো কইলে তো বেড়া আমি আর যাই খোলা বিচারিও যাই না। এখন তোমার সে বিচারও আনলো, সে কিতা কইলা, তারা দুই বাড়ির মাঝে বেজার ধরে আমিও জানি। সে বিচার আনলো, সে কিতা করলো ভাই, সে কইতো বুঝছো নি।
আমারে আমারে রে ভাই কাউসারে কইছে কইছে যে ওলা থাকিও
তখন আমার তো বেশি সময় নাই, সময় থাকলে তোমার তোমার সময় দিয়ে মারলাম অনেক। এখন এগুলো কিতা করতা তুমি জানো জানো তুমি জানো কিতা মাইর লাগাই দিছো। আর এটা কিন্তু হ্যাঁ
না রে ও ভাই শুনো, তুমি একটা ফয়সলা করিয়া দাও, ই ভাই ইটা আমি বুঝছি না, তাই তো কিতা বিচার করেন, তুমি একটা ফয়সলা করে
না না আমি
হয়েছে এই রাস্তায় কেন হইব কোনো অসুবিধা নাই, আমি দেখিয়া দিমু অনে।
দিও।
আর
আর কিতা বা তিন ইঞ্চি তিন ইঞ্চি দুজন আমি দুজন লইয়া বইমু অনে, বই আমি দেখিয়া দিমু অনে, বুঝছো নি।
যার যার রে বাবা তোমার তোমার দেখিলে আমারে আর ডাকিও না, বুঝছো নি?
আচ্ছা
বাবা কাউসার দেখছো তো আমি আর কি আর কি
তুমি তো বেজার লাগাই দিয়া আমার মাঝে এখন
দেখছো নিবা,
হয়েছে তাকো তাকো কোনো অসুবিধা নাই, বুঝছো নি।
তারে কইলাম আমি
তোর বাবা টেকাও খাইতাম পারলাম না, মাঝখানো ASHRAF গাইয়া মাইর লাগাইয়া দিলাইলো, আমার সারা বিছানাটা নষ্ট করে দিল। তার মাইরে লাগাইয়া দিতাম আসলাম, তুইও ভাই ভাই কোনো যা মরল নে আর টেকা মুই খাইতাম তো আর হইল না। ধর ধর।
কোনো ভাই একটা জিনিস কই বুঝছো নি, তুমি দুজনে বুঝবা, দুজনে আমার কাছে বিচার দিছো, আর জনের আইনে বিচারও আনলাই, এগুলো একদম বেজালি মানুষ বুঝছো নি। এখন তোমার কত হইল গিয়া তোমার তোমার রাস্তা এখান বানাইতে দুজনে আমি যেলা কইম দুজনে মানবাই নি।
ও ভাই মানু ভাই মানু
মানবো না, ঠিক আছে ঠিক আছে,
আচ্ছা এটা হইলে বেজালি মানুষ, বেজালি মানুষের কোনোদিন হারাইও না বুঝছো বুঝছো নি। টেকা খাইব আর খালি বেজালি মাত মাতিয়া দুজনের মাঝে মাইর লাগাইয়া দিয়ে, কিন্তু এটা বুঝরায় না, একজন সরু একজন বড়, একজনে বুঝরায় একজনে বুঝরায় না। আর আমার কত হইল গিয়া আমি যেলা কইম মানবাই তো।
মানু ভাই মানু,
ও মানবো,
আচ্ছা তুমিও তিন ইঞ্চি দিলাইবা, এনেও তিন ইঞ্চি দিলাইবা, আর রাস্তাখানটা সুন্দর হয়ে যাব। হ্যাঁ মানবাই তো ইলা
আমি তো তারে আগে ওখানেও কইছিলাম।
আচ্ছা মানবো।
হইবে তো নি।
ওই ওই
তে আর এটা ঝামেলা করার দরকার আছে নি, আর কোনো দরকারও নাই। দুজন মিলি যাও, বুক মিলাও দুজনে।
হয়েছে।
আর ভাই ইলা ভুল করিস না রে বা।
হয়, ও ঠিক আছে।
ওরে ভাই, আর করতাম না বই।
তো বন্ধুরা, কি বুঝলেন? রাহিনের মতো লোক যদি সমাজে থাকে তাহলে দুর্নীতি চলতেই থাকবে এবং সুন্দর সুন্দর সম্পর্ক নষ্ট হতেই থাকবে।